এই সরকার উত্তরবঙ্গের প্রকৃতির বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেছে, জঙ্গলের কাঠ চুরি করছে। আজকে যদি কর্ণাটক সরকার বলে কোনো বাঙালিকে ঢুকতে দেব না, বাঙালি বহিরাগত, কোথায় যাবেন? সারা ভারতবর্ষে বিভিন্ন সন্ত্রাসবাদী সংগঠন তারা তাদের মডিউলকে ছড়িয়ে দিয়েছে। এটা একটা বাঙালি বিরোধী সরকার, বাঙালি বিদ্বেষী সরকার।
ভিনরাজ্যে বাংলার পরিযায়ী শ্রমিকদের বাংলাদেশি তকমা দিয়ে পুশব্যাকের ঘটনার প্রতিবাদে রাস্তায় নেমেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সেই ইস্যুতে এবার মমতাকে নাটক বন্ধ করে এবং অনুপ্রবেশকারীদের চিহ্নিত করে বাংলাদেশে ফেরত পাঠাতে পরামর্শ দিলেন রাজ্য বিজেপি সভাপতি samik bhattacharya. তিনি বলেন, তৃণমূল একটা বাঙালি বিরোধী, বাঙালি বিদ্বেষী সরকার। এই সরকারের জন্য বিভিন্ন জায়গায় কাজ করা পরিযায়ী শ্রমিকরা বিপদে পড়বেন।
বাংলা ভাষার সঙ্গে পর্যন্ত এই সরকার কাটাছেঁড়া করেছে। আরে কোনোদিন কাজী নজরুল ইসলামকে দুর্বাদল শাম লিখতে অসুবিধা হয়নি, রাম শব্দের ব্যবহার করতে অসুবিধা হয়নি, মমতা বন্দ্যোপাধ্যায়ের অসুবিধা হয়েছে তাই রামধনুকে রংধনু পর্যন্ত বানিয়ে দিয়েছে। এটা একটা বাঙালি বিরোধী সরকার, বাঙালি বিদ্বেষী সরকার। এই সরকারের এ ধরনের মন্তব্যের কারণে পরিযায়ী শ্রমিক যারা বিভিন্ন জায়গায় কাজ করছেন তারা বিপদে পড়বেন। উত্তর 24 পরগনা মুর্শিদাবাদের ভারতীয় মুসলমানরা আমাদের সঙ্গে প্রতিনিয়ত যোগাযোগ করে বলছেন, দয়া করে বাংলাদেশির এই ভোটা, বাংলাদেশিদের এই জাল পাসপোর্ট দেওয়া, এই জাল আধার কার্ড বানিয়ে দেওয়াটাকে বন্ধ করুন, না হলে কোনো বাঙালিকে কেউ ভরসা পাচ্ছে না কাজে রাখতে। প্রত্যেকের চেহারা এক, প্রত্যেকে বাংলা ভাষায় কথা বলছে, কে বাংলাদেশি আর কে ভারতীয় কে করে চিনবেন? আজকে বাংলাদেশ বর্ডার কিছুটা সিকিউরড হয়ে যাবার পর কুচবিহারকে কেন্দ্র করে সারা ভারতবর্ষে বিভিন্ন সন্ত্রাসবাদী সংগঠন তারা তাদের মডিউলকে ছড়িয়ে দিয়েছে।
এর পাশাপাশি তিনি আরো বলেন, তৃণমূলের এই বাঙালির রাজনীতি একটা মিথ্যাচারের রাজনীতি। এই রাজনীতিতে বাংলা এবং বাঙালির সর্বনাশ অবশ্যম্ভাবী।
আজকে যদি অন্য প্রদেশের মানুষকে বহিরাগত বলে চিহ্নিত করে দেয়, তাহলে তো আগামী দিনে এই 40 লক্ষ মাইগ্রেন্ট লেবারকেও বহিরাগত বলে চিহ্নিত করে দেবে। বেঙ্গালুরুর দ্বিতীয় কথ্য ভাষা বাংলা, তাও 3 বছর আগের হিসাব, 14,60,000 শিক্ষিত ছেলেমেয়েরা চাকরি করছেন। আজকে যদি কর্ণাটক সরকার বলে কোনো বাঙালিকে ঢুকতে দেব না, বাঙালি বহিরাগত, কোথায় যাবেন? আজকে যদি হরিয়ানার সরকার দাঁড়িয়ে বলেন যে কাল থেকে গুড়গাঁও কিংবা ফরিদাবাদে আর কোনো বাঙালি লোক কাজ করবে না, ছেলে মেয়ে কাজ করবে না, আর কোনো গেস্ট হাউসে কোনো বাঙালি যদি ওয়েটারেরও কাজ করে, চা জল দেওয়ারও কাজ করে, তারা বহিরাগত, আপনি কোথায় যাবেন?
এই রাজ্যে কোনো শিল্পায়ন নেই, শিল্প সম্ভাবনার সুযোগ নেই, খাদ্য উৎপাদনে রাজ্য সরকার পিছিয়ে পড়েছে। চাল উৎপাদনে আমরা 1 নম্বরে ছিলাম, এখন 3 নম্বরে। Rice bowl of India Bardhaman, সেটা তার জমির ফার্টিলিটি হারিয়েছে, একর প্রতি জলের দাম কমছে। গোটা উত্তরবঙ্গের দুষ্প্রাপ্য অর্কিড, দুষ্প্রাপ্য ক্যাকটাসকে পাচার করা হয়েছে। এই সরকার উত্তরবঙ্গের প্রকৃতির বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেছে, জঙ্গলের কাঠ চুরি করছে। এই সরকার বিভিন্ন জায়গা থেকে ইল্লিগাল মাইনিং করে বালি তুলতে গিয়ে আজকে সরাসরি এবং বোল্ডার সরিয়ে নিয়ে নদীর গতিমুখ পর্যন্ত বদলে দিয়েছে। ধ্বংসের দিকে চলে যাচ্ছে গোটা উত্তরবঙ্গ। কয়েক লক্ষ একর জমি আজকে সর্বনাশ হয়ে গেছে এই সরকারের কারণে। একটা লুটেরাদের সরকার এই মুহূর্তে ক্ষমতায় আছে, কোথাও কোনো নিয়ন্ত্রণ নেই, রাজ্যে প্রশাসন বলে কিছু নেই, প্রশাসন আর দল মিলেমিশে একাকার হয়ে গেছে। রাজ্যে বাঙালি অফিসারদের যখন চিফ সেক্রেটারি করার কথা হয়, যখন ডিজি করার কথা হয়, তখন ওই অত্রিমিত্রদের নাম মনে পড়ে না, তখন উনি অবাঙালি খোঁজেন কেন? অধীর চৌধুরীর বিরুদ্ধে লড়াই করবার জন্য মুর্শিদাবাদে কোনো বাঙালি খুঁজে পান না, গুজরাট থেকে আমদানি করতে হয়। আসানসোলে বিজেপির বিরুদ্ধে লড়াই করবার জন্য বিহার থেকে শত্রুঘ্ন সিনহাকে নিয়ে আসতে হয়। তো তৃণমূলের এই বাঙালির রাজনীতি, এটা মিথ্যাচারের রাজনীতি, এই রাজনীতি ইতিহাস ভুলিয়ে দেওয়ার রাজনীতি, এই রাজনীতিতে বাংলা এবং বাঙালির সর্বনাশ অবশ্যম্ভাবী। আমরা সমস্ত সচেতন বাঙালিদের কাছে বলছি যে আমরা প্রথমে ভারতীয়, তারপরে কিন্তু বাঙালি।
Bureau report, ND Bangla news. সবার আগে সব খবর, সঠিক খবর পেতে ফেসবুক পেজটি ফলো করে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর শেয়ার করতে ভুলবেন না।